আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণী বাংলা বিষয়ে আজ আমরা পুরো একশো মার্কসের প্রশ্ন কি ধরনের হবে সেগুলো নিয়ে আলোচনা করব। আর এখানে পনেরোটি যেই বহু নির্বাচনী প্রশ্ন বা টিক চিহ্ন আছে সেগুলোর উত্তরও করে দেব এবং এক কথায় প্রকাশের উত্তরও করে দেব। বাকি উত্তরগুলো তোমরা খুঁজে বের করে নেবে। শুধুমাত্র প্রশ্নগুলো কিভাবে হবে, কিরকম প্রশ্ন হবে সেই বিষয়টি নিয়ে আমি তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখো, এই বিষয়ে মোট পরীক্ষা হবে একশো মার্কসের। এই একশো মার্কসের মধ্যে পনেরো মার্কস থাকবে তোমার বহু নির্বাচনী প্রশ্ন আর দশ মার্কস থাকবে এক কথায় উত্তর। এর পরবর্তীতে যেগুলো থাকবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, যোগাযোগের লিখিত মাধ্যম কোনটি, অর্থাৎ লিখে যোগাযোগ করা হয় কোনটিতে? বর্তমান যুগে লিখে করা হয় কি নোটিশ করা হয় লিখিত। এছাড়া S M S, email, scanner এগুলো সব মোবাইল এবং কম্পিউটারের বিষয়। হুমায়ুন আহমেদ কত সালে মৃত্যুবরণ করেন? এটি জানো, দু হাজার বারো সালে হুমায়ুন আহমেদ মৃত্যুবরণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মৃত্যুবরণ করেন? এইটাও সবাই জানো, উনিশশো একচল্লিশ সালে। ঠিক প্রশ্নগুলো এরকমই হবে, তোমরা বই যারা পড়েছো তারা কিন্তু পারবে। দুই বিঘা জমি কবিতাটি উপেন চরিত্রের যেসব বৈশিষ্ট্য ফুটে উঠেছে, কোন কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে সেটি প্রথমত স্মৃতিকাতরতা, দুই নম্বর দেশপ্রেম, তৃতীয়ত প্রতিবাদ মুখরতা। এটি উত্তর হচ্ছে ক, কারণ এক এবং দুই এই দুটি বিষয় এখানে ফুটে উঠেছে। এখানে একটি আহ উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক দেখে আমরা এর উত্তর দিব। নিচের আহ উদ্দীপকটি পড়ে পাঁচ ও ছয় নম্বর প্রশ্ন উত্তর দাও। বাংলাদেশের স্বাধীনতার অনেক ত্যাগ ও তিতিক্ষার ফলে অর্জিত। দেশকে স্বাধীন করার জন্য অনেকেই প্রাণ বিসর্জন দিয়েছেন, আবার অনেকেই আহত হয়ে যন্ত্রণায় কাতর দিন কাটিয়েছেন। আহত যোদ্ধারা জীবন ফিরে নিয়ে ফিরে এলেও তাদের জীবন যুদ্ধ ছিল চলমান। উদ্দীপকের ভাবটি তোমার পঠিত কোন গল্পে ফুটে উঠেছে, অর্থাৎ তোমরা যে বইয়ে গল্পগুলো পড়েছো সেটা কোনটার মধ্যে রয়ে ফুটে উঠেছে? তাহলে এই গল্পটি ফুটে উঠেছে ফেরা, ফেরা নামক গল্পে এটি ফুটে উঠেছে। উদ্দীপকের সঙ্গে সদৃশ্য গল্পের মূল বিষয় কি? উদ্দীপকের সাথে সদৃশ্য গল্পের মূল বিষয় যুদ্ধ ফেরত যোদ্ধার জীবন, নাকি যুদ্ধ থেকে ফিরে এসে অপরাধ বোধ, নাকি দেশ মাতৃকার জন্য আত্মত্যাগ? এটি হবে একাতিন, যুদ্ধ ফেরত যোদ্ধার জীবন এবং দেশ মাতৃকার জন্য আত্মত্যাগ। এক এবং তিন যে অপশানে আছে সেটি হবে উত্তর। তাহলে এটি আছে তিন, খ নম্বরে, খ নম্বর হবে উত্তর। এরপর দেখো, প্রত্যুৎ প্রত্যকার, প্রত্যু প্রকার সব গল্পটির লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছিল? এই লেখকের এটি গল্প ছিল আখ্যান মঞ্জুরি গল্প থেকে এটি নেওয়া হয়েছে। প্রত্যু প্রকার গল্পের কথকের সর্বাপেক্ষা প্রিয় স্থান কোনটি? তার প্রিয় জায়গা কোনটি ছিল? ডেমাস্কাস। তার প্রিয় জায়গার নাম ছিল ডেমাস্কাস। যারা গল্প পড়েছে তারা অবশ্যই বলতে পারবে। কতটুকু জমির উপর হাবিবুর রহমান ফলের গাছ লাগিয়েছিলেন?
দুই একর। হাবিবুর রহমান ফলের গাছ লাগিয়েছিলেন কত? দুই একর জমিতে। এরপর এবছর বালুটিয়া উচ্চ বিদ্যালয় থেকে সর্বমোট কতজন পরীক্ষায় অংশগ্রহণ করেন? এটি গল্পের মধ্যে আছে একশো পনেরো জন। লন্ডনের সড়কে লাল বাতি কিসের সংকেত দেয়? লন্ডন সড়কে লাল বাতি থেমে যাওয়ার সংকেত দেয়। এটা আমাদের সড়কেও কিন্তু এই লাল বাতি থেমে যাওয়ার সংকেত দেয়। এরপর প্যান্টোমাইন শব্দের অর্থ কি? প্যান্টোমাইন শব্দের অর্থ মুখাভিনয়, অর্থাৎ মুখের মাধ্যমে অভিনয় করা, মুখাভিনয়। বেলাই বিল প্রকৃতপক্ষে একটি মস্ত বড় কি? বেলাই বিল প্রকৃতপক্ষে একটি মস্ত বড় হাওর, এটি একটি হাওর। কুপি শব্দের কি অর্থে ব্যবহৃত হয়? কুপি কি অর্থে ব্যবহৃত হয়? যারা গ্রামের মানুষ তারা অবশ্যই সবাই জানো, এটি কুপি শব্দের অর্থ প্রদীপ। আগেকার মানুষেরা যেটি জ্বালাতো। এদেশে সকল ক্ষেত্রে বাংলা ভাষার অবস্থান কেমন? এদেশের সকল ক্ষেত্রে অপ্রতিদ্বন্দ্বী, বাংলা ভাষা অপ্রতিদ্বন্দ্বী। এবার এক কথায় প্রকাশ। যোগাযোগের মাধ্যম কয়টি? যোগাযোগের মাধ্যম তিনটি। মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি সাতটি। ফেরা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ফেরা গল্প নামহীন গোত্রহীন গল্প থেকে নেওয়া হয়েছে। কে বিধবা বিবাহ আইন পাশ করাতে সক্ষম হয়েছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ আইন পাশ করেছিলেন। এরপর প্রাত্যহিক জীবনে আমরা কোন লেখা প্রয়োগ করি? প্রায়োগিক লেখা। বিলেতে সাড়ে সাতশো দিন কোন বিষয়ক রচনা? এটা ভ্রমণ অভিজ্ঞতা বিষয়ক একটি রচনা। কিসের জোরে ইংরেজরা দুনিয়াতে প্রভুত্ব করে? ডিপ্লোম্যাসির জোরে। আবু জাফর শামসুদ্দিন কত সালে মৃত্যুবরণ করেন? আঠারোশো উনিশশো আটাশি সালে। আবু জাফর শামসুদ্দিন উনিশশো আটাশি সালে মৃত্যুবরণ করেন। আব্দুল হক পেশায় কি ছিলেন? সাংবাদিক এবং সাহিত্যিক। বাংলাদেশের সংবিধানে কোন ভাষায় রচিত? এটা বাংলা ভাষায়। বাংলাদেশের সংবিধান বাংলা ভাষায় রচিত। ডান পাশের উত্তরগুলো কিন্তু লেখা আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটি ছিল দশটি এক কথায় প্রকাশ এবং পনেরো টিক দিয়ে পঁচিশ মার্কস। এখন বাকি পঁচাত্তর মার্কসের মান বন্টনটা একটু দেখো। এখানে প্রশ্ন থাকবে দশটা, এখানেও দশটা প্রশ্ন থাকবে। এই দশটা প্রশ্ন কি করতে হবে? এই দশটি প্রশ্নেরও উত্তর তোমাদের দিতে হবে ছোট করে, অর্থাৎ এই দশটা প্রশ্নের ছোট ছোট উত্তর হবে এই বিশ মার্কস, দশ দুগুণ কুড়ি মার্কসের প্রশ্ন। যেমন বদিউল দুর্নীতি দুর্বিনীত আচরণ দেখেও সুকুমার কেন ভালো লেগেছিল বলে তুমি মনে করো? এখানে দুই মার্কসের প্রশ্ন অবশ্যই চার পাঁচ লাইন লিখলেই হয়ে যাবে। তারপর দেখো আরো প্রশ্ন, জমিদার উপেনের দুই বিঘা জমি কিনে নিতে নিতে চেয়েছিলেন কেন?
এরপর ফেরা গল্পের আমিন কিভাবে মারা যায়? সাধুরীতি বলতে কি বুঝো? সংবাদ প্রতিবেদন কি কি থাকা আবশ্যক বলে তুমি মনে করো? আত্মস্মৃতি রচনায় বর্ণিত রাজার মধ্যে প্রতিশোধ স্পৃহা জাগে কেন? নিম গাছ গল্পে কবিরাজ নয় কবি, কথাটি বুঝিয়ে দাও। প্রবন্ধের প্রকার ভেদসমূহের নাম লেখো। সভ্যতার সংকট প্রবন্ধের মূল আলোচনায় কোন কোন বিষয়ে অবতারণা করেছেন? অলিখিত উপাখ্যান গল্পের কাহিনী কি? এই বিষয়গুলো তোমাদের চার পাঁচ লাইন ছয় লাইন লিখলেই কিন্তু দুই মার্কস করে পাওয়া যাবে। যেহেতু দুই মার্কসের প্রশ্ন, কেউ আবার চার পাতা পাঁচ পাতা লিখলে কিন্তু আবার দুইয়ের বেশি নাম্বার পাওয়া যাবে না, সেক্ষেত্রে সময়ের ক্ষেপণই হবে। এরপর আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে কোনো দৃশ্যপট থাকবে না, এরকম ধরনের প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের উত্তর দিতে হবে। এরকম প্রশ্ন থাকবে মোট পাঁচটা, উত্তর দিতে হবে তিনটা। এই তিনটি প্রশ্নের যেই উত্তর দিতে হবে, এই তিনটি পাঁচ মার্কস করে অবশ্যই একটু ভালো মাপের উত্তরই দিতে হবে। দেখো এর প্রশ্ন কিরকম থাকতে পারে, এই প্রশ্ন সম্পর্কে কিন্তু তোমরা তোমরা এর আগে কোনোদিন এরকম প্রশ্নের উত্তর লেখোনি। দেখো, প্রস্তুত প্রকার গল্পটি কোন ভাষারীতির লেখা? এমন ভাষারীতি কি বর্তমানে কোথাও ব্যবহার হতে দেখেছো? তাহলে তার উত্তর লিখতে হবে। দুই, এরপরের প্রশ্ন, তথ্যমূলক রচনা শ্রেণী আলোচনা করো। এরপর দিয়েছে প্রশাসনের ভাষা ও উচ্চশিক্ষার প্রধান মাধ্যম হিসেবে লেখক বাংলাকে গ্রহণ করে করতে বলেছেন কেন? এরপর দেখো, নিচের বাক্যগুলোর অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাও। অর্থ যেন ঠিক থাকে রেখে বিপরীত শব্দ বসাতে হবে। এখন তোমার এখানে প্রশ্ন দেওয়া থাকবে পাঁচটা, পাঁচটার মধ্যে তোমার কাছে যে প্রশ্ন তিনটি সহজ মনে হবে সেই তিনটি প্রশ্নেরই উত্তর দেবে। দেখো, বিষয়টি উকিলে রবিউলের অনুকূলে নেই, তিনি শক্ত মনের মানুষ, কথাটি সত্য নয়, লোকটি কৃপণ, কাজটি যৌথভাবে করো। এই কথাগুলোর অর্থ ঠিক থাকবে কিন্তু বিপরীত শব্দ বসিয়ে এটি করতে হবে। আরেকটি প্রশ্ন আছে, আজও ব্যক্তিক, পারিবারিক, সাম্প্রদায়িক, জাতিক, রাষ্ট্রিক জীবনে লড়াই যুদ্ধ জীবনের জয় পরাজয় নির্ধারণ করে, উক্তিটি বিশ্লেষণ করো। এটার জন্য এই পাঁচ মার্কসের প্রশ্ন একটু বেশি করে লিখতে হবে, দেখে বুঝে উত্তর করতে হবে। এরপর আসে তোমরা যে প্রশ্নটি লিখে এতদিন অভ্যস্ত ছিলে, যে সৃজনশীল যে বিষয়টি বলা হয় এটিকেই বলা হচ্ছে দৃশ্যপট নির্ভর। এখানে প্রশ্ন থাকবে পাঁচটির উত্তর দিতে হবে। সাতটা প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটার উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য নাম্বার থাকবে আট, এখানে পাঁচ আটে চল্লিশ, এই মোট একশো নাম্বার। তো এই সৃজনশীল সম্পর্কে তোমাদের আর বেশি ধারণা দেওয়ার দরকার হবে না, কারণ সৃজনশীল সম্পর্কে তোমরা জানো, ইতিমধ্যে সৃজনশীল ছিল গত কারিকুলামে, সেটি তোমরা করেছো। তো আগে উদ্দীপক পড়ে উদ্দীপক অনুযায়ী তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে প্রশ্ন থাকবে সাতটা, সাতটার থেকে যে কোনো পাঁচটা বেছে নিয়ে উত্তর দিতে পারবে। আমি এখানে নমুনা যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলো একবার দেখে নিতে পারো। আর দেখার জন্য তোমরা মাঝে মাঝে ভিডিও পোস্ট করবা, করে দেখে নিয়ে আবার প্লে করলে পরের পেজগুলি দেখতে পাবে। দেখো এই যে আঠারো নম্বর প্রশ্ন, এরপরে যে উনিশ নম্বর প্রশ্ন, বিশ, আমি সিরিয়াল নাম্বারগুলো একসাথে দিয়েছি, এই জন্য নাম্বারগুলো অনেক বেশি হয়ে গেছে মনে হচ্ছে। এরপর একুশ অনুচ্ছেদ পড়ে, এরপর আছে বাইশ, এটি হচ্ছে শেষ প্রশ্ন। তো ঠিক এইভাবেই প্রশ্ন হবে, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দিবে। এই সৃজনশীল প্রশ্ন সাতটার মধ্যে যে কোনো পাঁচটা, আট মার্ক করে চল্লিশ। এই একশো মার্কসের সিলেবাস সম্পর্কে এবং প্রশ্ন নমুনা প্রশ্ন দিলাম, এখান থেকেও কমন হতে পারে। সেই প্রত্যাশায় তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।